এই জায়গাটার নাম কি?
এই সেই বানেশ্বর মন্দির, যার নিচেই জল, আর আমি সেই জলে হাঁট উপর দিয়ে হেঁটে চলেছি। চার নম্বর ওয়ার্ড, দেখছেন প্রিয় দর্শক, জল আর জল, শুধুই জল। ঘাটালের চার নম্বর ওয়ার্ডটি পুরো জলমগ্ন, আর আমি সেই বানেশ্বর মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর এখান দিয়ে হাঁটুর উপরে স্টার্টিংয়ে জল, এর আগে যতই যাবেন প্রিয় দর্শক, এই দেখুন এলাকা জলমগ্ন, জল ধীমে গতিতে বেড়ে চলেছে। আর দেখতে পাচ্ছেন যে জীবনের ঝুঁকি নিয়ে
মজা লেগেছে চালাই।
জল আর জল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঘাটাল চার নম্বর ওয়ার্ড, যেখানে জল আর জল।
সেটাই গেল।
প্রিয় দর্শক, এই সেই বানেশ্বর মন্দির, জল জল জল, এই সেই বানেশ্বর মন্দির। আর এই বানেশ্বর মন্দির আর কয়েক মিনিট বা কয়েক ঘন্টার মধ্যে জল উঠে যাবে। সেটা কত নম্বর ওয়ার্ড?
চার নম্বর ওয়ার্ড।
চার নম্বর ওয়ার্ড। জলটা কি খুব বাড়ছে?
জল বাড়ছে, আজকে বাড়ছে বেশি।
জল বাড়ছে। আচ্ছা, এটা কি ঘাটাল মাস্টার প্ল্যানের কি অন্যরূপ?
ওসব বলা নেই, এই যন্ত্রণা আমাদের থাকবে সারা জীবন।
আচ্ছা আচ্ছা,
ওসব মাস্টার প্লাস প্ল্যান ওসব নিয়ে কিছু বললে খুব খারাপ কথা হয়ে যাবে না।
তো এই জল মনে কি হচ্ছে জল কি আরও বাড়বে?
জল বাড়তে পারে, আশ্চর্য কিছু নেই। জল বাড়া কমা নিয়ে কেউ কেউ বলতে পারবে না।
আচ্ছা, এটা কি শিলাবতী নদীর জল না আরও
না, সেটা নয়, পাশে ঝুমি নদী।
ঝুমি নদী? ঝুমি নদী কি জল বাড়ছে?
হ্যাঁ।
ধন্যবাদ।
চার নম্বর ওয়ার্ড। এই সেই বানেশ্বর মন্দির, আর সেই বানেশ্বর মন্দির গম্ভীরনগর ঘাটাল চার নম্বর ওয়ার্ড, সম্পূর্ণ জলমগ্ন।